গাইস, বাংলাদেশের সব থেকে নাম করা টিকটকার এমদাদুল আমার মাথা পুরো হট করে দিয়েছে। আমারে কি ভিডিও পাঠাইছে আগে দেখেন।
কিরে টিকটকার আবরা বট, টিকটক বাদ দিয়া গেমিং কে কবে আইলি? গেমিং কি এত সহজ? হ্যাঁ, আমি এমদাদুল তোর চ্যালেঞ্জ দিলাম, তোর যদি আমি না হারাইছি তাহলে আমি টিকটক করা বাদ দিয়ে দিব, আর হারলে কিন্তু আপলোড দিয়ে দিব, মনে রাখিস।
কিরে ভাই, ওর মতো একটা টিকটকার সে নাকি আমারে বলে আমারে হারাবে। ওরা আমার সম্পর্কে কোনো ধারণাই নেই। আমার নাম বট অভ্র, তার মানে কি আমি বট নাকি? এমদাদুল ভাই, তুমি একেবারে আমার মাথা হট করে দিয়েছো। তুমি আসো, তুমি কাস্টমে আসো, তোমারে কিভাবে ভরতে হয় আর তোমারে কিভাবে টিকটক ছাড়া করতে হয়। তুমি বলেছো না যে তুমি টিকটক ছাড়িয়ে দিবা, টিকটক ছাড়া করাই ছাড়বো। আসো কাস্টমে আসো, তোমারে টিকটক ছাড়া করাই ছাড়বো। গাইস দেখতেই পাচ্ছেন এমদাদুল এত বড় একটা বট, এত বড় একটা বট হয়ে আমারে চ্যালেঞ্জ দিয়েছে। আয় রে, কত বড় সাহস! এই যে 2 লেভেলের আইডি, মাত্র 2 লেভেলের আইডি, সে নাকি আমারে চ্যালেঞ্জ দিয়েছে, এটা কোনো কথা? এই এমদাদুল, তোমার কত বড় সাহস, তুমি আমারে চ্যালেঞ্জ দিছো?
ভাই সাহসের কি দেখছেন? আর ফার্স্ট অফ অল যেটা কথা হচ্ছে, আমি এত বড় বট না, আমি হচ্ছে ছোটখাটো একটা প্রো প্লেয়ার, বুঝছেন, অনেক আগের প্লেয়ার।
আল্লাহ, বলে আগের প্লেয়ার, ওর আইডির লেভেল 2।
টিকটকার ভাই, আপনি টিকটকার এইভাবে লাফাইতেছেন মিয়া, কয়েকদিন যে খেলেন মিয়া, এইভাবে এসে লাফান। আমার লগে খেলেন, যদি হারেন তাহলে আপলোড দিতে হইব, আর আমি যদি হারি আমি টিকটক ছেড়ে দিব।
আল্লাহ, আরে ঠিক আছে, এমদাদুল যদি হারে তাহলে ও টিকটক ছাইড়ে দেবে, ঠিক আছে? মনে থাকবে তো এমদাদুল?
আর আপনি হারলে আপনাকে আপলোড করতে হবে, লজ্জা শরম যতদিন হারেন।
আচ্ছা ঠিক আছে, হারি হারি ওটা প্যারা নেই, আমি আপলোড দিব, কিন্তু তুমি হারলে তোমার টিকটক ছাইড়ে দেওয়া লাগবে, ঠিক আছে?
ওকে ছেড়ে দিলাম।
আরে তুমি তো আমার কাছে হাইরেই যাবা। এই যে দেখতেই পাচ্ছেন গাইস, ওর আইডির লেভেল মাত্র 2 লেভেলের আইডি, ও তো আমার কাছে এমনি হাইরে যাবে।
অন্য কারো দিয়ে খেলেন না আবার।
আরে না রে ভাই, আমি ভিডিও বানাচ্ছি, আমি অন্য কারো দিয়ে কেমনে খেলাবো? আচ্ছা তুমি কাস্টম খোলো, তুমি যেন অন্য কারো দিয়ে খেলাও না।
না না ভাই, আমি অন্য কারো দিয়ে গেম খেলাবো।
আচ্ছা ঠিক আছে, তুমি কাস্টম খোলো, খোলো, তোমার আজকে টিকটক থেকে বিদায় করে ছাড়বো, দাও।
হবে না ভাই, সম্ভব না এটা,
খোলো খোলো, কাস্টম খোলো।
এটা আপনার দ্বারা সম্ভব না ভাইয়া।
আরে খোলো না রে ভাই, খোলো খোলো খোলো।
কয় রাউন্ড ভাই দেখো,
আরে কয় রাউন্ড নিবো, তোমারে হারাবো, কয় রাউন্ড নিবা, কি কয় তোমার?
যাও জীবনে এক দুই রাউন্ড দিব না, আর যদি বেশি লাভ হয় এক রাউন্ডও দিব না, বুঝছেন?
আল্লাহ কি কয়, তোমারে হারাবো ভাই, তোমারে না হারাইতে পারলে আমি কি করলাম ভাই, তোমারে একেবারে হারাই দেবো।
আচ্ছা দেখবেন কে কারে হারায়। আমি বললাম না বেশি লাভ
তুমি আর কোনো কথা কও না, তুমি স্টার্ট দাও, স্টার্ট দাও আগে।
বেশি লাভ
আরে এমদাদুল শোনো, তোমার সাথে এত কোনো কথা নাই, তুমি স্টার্ট দাও। তুমি আমার যে অপমানটা করছো না, তোমার আজকে জবাব দেবো। খোলো, স্টার্ট দাও, স্টার্ট দাও।
আপনাকে আমি রাউন্ড দিব না, আমি দেখবেন
আরে আল্লাহ কি কয়, তোমারে বইরে দেবো এমদাদুল, বইরে দেবো, বইরে দেবো। আসো, তুমি আসো না রে ভাই, আসো আসো, কি করি আগে দেখো।
খেলা হবে। কি খেলেন আমি আপনার নর্মালি খেলবো একদম।
বলে নরমালি খেলবে। আল্লাহ,
আপনি কোন, আপনার কোন গান দিয়ে মারবো এটা কোন?
আরে ভাই 2 লেভেলের বট আমারে কয় আমারে কোন গান দিয়ে মারবো? আল্লাহ আল্লাহ, তোমার যে গান মন চাই সব নাও।
ভাই কে বোর্ড এটা
কার নামের শেষে বট লাগানো এটা।
নামের শেষে বট থাকলেই হয় না, আমি শুধু নামে বট, আমি বট না, এটা সবাই জানে, বুঝছো?
আচ্ছা আচ্ছা, আমি আপনার চ্যালেঞ্জ ঠিক আছে, আপনিও দিতে কিন্তু হারলেও।
আরে আসো না রে ভাই, আসো আসো, তোমারে যে কি করি কোনো কথা, তোমার সাহস কম না ভাই, তুমি আমারে চ্যালেঞ্জ দিছো, তুমি মানুষ চেনো না রে ভাই, মানুষ চেনো না। কই ভাই, কই কই, তোমারে 7-0 দেবো। এই দিলাম তো, দিলাম তো এমদাদুল, ও এমদাদুল, দিলাম দিলাম।
এই যে
আরে ভাই ভাই ভাই, কি রে ভাই এমদাদুল,
কোন চ্যালেঞ্জ দিচ্ছি আপনার
এই এমদাদুল তুমি খেলতেছো তো নাকি অন্য কেউ খেলে? আল্লাহ, তুমি খেলতেছো। আচ্ছা শোনো শোনো, মনে করো যে 1-2 রাউন্ড আসলে আমি একটু ছাড় দিচ্ছি, কারণ তুমি চ্যালেঞ্জ দিছো, দেখো তুমি যদি একেবারে 7-0 খাইয়ে দাও তাহলে কেমন হয়ে যায় না, এই জন্যই ছাড় দিলাম, বুঝছো?
এটা ছাড় দেওয়ার জন্য আপনি কেমনে 7-0 থেকে বাঁচাবেন এটা আগে নিজের প্রোটেক্ট করেন আগে, বুঝছেন?
আল্লাহ, আসো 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 এমদাদুল, আসো আসো ভাই, আসো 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 এমদাদুল, আসো আসো ও এমদাদুল,
নিজের আগে সেভ করেন 7-0 থেকে। আসতেছি ভাই,
দাঁড়াও দাঁড়াও, তোমারে দেখো কেমনে ভরি, শুধু দেখো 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 দেখো, কই ভাই, কই রে ভাই, কই এমদাদুল, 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 এই বাইরে 2 লেভেলের প্লেয়ার এমন খেলে কেমনে বুঝি নে।
আমি
এ এমদাদুল কই,
আসতেছি।
দাঁড়াও, তোমারে কেমনে ভরি শুধু দেখো।
এই রাউন্ডে মাইরা আপনার পরের রাউন্ডে আমি কোন গান দিয়ে আপনার
আল্লাহ বলে দাঁড়াও, তুমি মারতে পারলি না, দাঁড়াও তোমারে যে কেমনে মারি শুধু দেখো, দেখো তোমারে কেমনে মারি, তোমারে কেমনে মারি শুধু দেখো একটু, শুধু একটু দেখো তুমি যে তোমারে কেমনে।
বলতে পারছেন আমার কম্পিউটার আছে ভাই। পালান কেন ভাই, খালি পালান কেন রে, ফাইট করেন।
দাঁড়াও দাঁড়াও, তুমি তো শুধু গুলুয়াল মারো। এই
এখন বলেন কোন গান দিয়ে আপনার মারবো এটা বলেন।
আরে গান বাদ দাও তুমি, আসলে আমার নেটটা খুব প্রবলেম দিচ্ছে এমদাদুল, বুঝছো? নেট প্রবলেম, প্রচুর নেট প্রবলেম দিচ্ছে, কি করব বলো?
এইটা তো ভাই আমরা আদিম যুগে আমরা এই বাহানাটা দিতাম।
তা না হলে তুমি ভাবো যে তোমার মতো 2 লেভেলের একটা বটের কাছে আমি কোনোদিন এরকম 2 রাউন্ড হারি?
শোনেন শোনেন, এটা এক সময় আমরা আদিমকালে এই বাহানাটা দিতাম যে না পারলে কি করতাম, বলতাম যে নেটের বাহানাটা দিয়ে দিতাম
ও নেটের বাহানা দিতে, তাই না? কিন্তু আরে আমরা তো বাহানা দিয়া পাবলিক না রে এমদাদুল, তুমি বুঝতে পারো নাই।
এক সময়। ঠিক আছে, এখন কি আপনার নেট ঠিক আছে?
হ্যাঁ নেট ঠিক আছে, আসো আসো, নেট পুরা ঠিক, ওকে। এবার ওকে, একেবারে তোমারে দিয়ে দেবো ছক্কা। দাঁড়াও, এ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমারে দিচ্ছি, আমি দিচ্ছি দিচ্ছি, তোমারে দিচ্ছি।
এই শর্ট মিস গেল, শর্ট মিস হয়ে গেল।
আসলে
এটাই ভাগ্য শর্ট মিস হয়ে গেল।
এই যে কি লাগবে একটা পেটি।
দাঁড়াও দাঁড়াও এমদাদুল, ও এমদাদুল, তোমারে কেমনে বলি দেখো। এ দিছি এমদাদুল, কেমন দিলাম এমদাদুল, কেমন দিলাম বলো বলো, কেমন দিলাম বলো,
বাহ বাহ ভাই, সেরা তো ভাই।
কেমন ভাল লাগছে না? এবার এবার দেখো, আর একটা রাউন্ডও তোমারে দেবো না কিন্তু। হ
আমি আপনার হলো যে আপনি জিতছে 3 রাউন্ড ছেড়ে দিচ্ছেন।
আল্লাহ, 3 রাউন্ড গাইস, 3 রাউন্ড না ভাই, তোমারে 3 রাউন্ড না, তোমারে হারাবো। আর শোনো, তুমি আমারে একেবারে হালকা ভাবে নিও না, আমি কিন্তু হালকা পেলাম না।
এখন তো হালকা হালকা দিই আমি।
আরে আসো আসো, তোমার যা ইচ্ছা। আবার আবার ভয়ের জন্য ব্যাগ দিও না এমদাদুল, ভয়ের জন্য ব্যাগ দিও না। বলে চাপা, তুমি ভয়ে ব্যাগ দিও না এমদাদুল।
আপনি কি চাপা টিকটকার?
ওরে কি কয়, আসো রে ভাই, চাপা কি ঝাপা বুঝাচ্ছি। ও রে গাইস গাইস গাইস, একটু মেডিকেটটা করে নি, তারপর বুঝাচ্ছি এমদাদুলকে, বুঝাচ্ছি, দাঁড়াও, এমদাদুলকে বুঝাচ্ছি, বুঝাচ্ছি এমদাদুলকে, দাঁড়াও।
তাইলে মারতে পারতাম, মারতে পারতাম কিন্তু মারি নাই।
আল্লাহ বলে চাইলে ভাই তুমি মারো রে ভাই, মারো, তুমি কেমন পারো, তুমি আসো আসো, সমস্যা নেই, আমি কাউরে ভয় পাই না। বিটুকে বিএমএল কত রাইস্টারে খাইয়ে দিলাম আমি, আর তুমি তো কোনো এমদাদুল। আসো আসো।
চাপা কর টিকটকার।
আরে এমদাদুল, টিকটক তাহলে ছাড়িয়ে দিবা তো? আচ্ছা কই, আরে কি রে ভাই,
কি দেখলে মারি দা
কই রে ভাই এমদাদুল কই, এমদাদুল, ও এমদাদুল কই,
আপনি কই?
কি রে ভাই, মার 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 মার, ওই মার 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 মার, জুতো দিয়ে মার, জুতো দিয়ে মার। এটা 2022 সালে না কত সালে ভাইরাল হইলো। মার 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 মার, জুতো দিয়ে মার, সে অবস্থা করা লাগবে এখন। মার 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 মার, জুতো দিয়ে মার।
আমার এসপি নাই ভাই, আমার এসপি নাই, মেট্রিক খেয়া নাই।
দাঁড়াও দাঁড়াও,
এসপি আছে,
69, ও 69 এসপি, দাঁড়া দাঁড়া গাইস, এই ওরে আল্লাহ, ওরে আল্লাহ, এই এমদাদুল শেষ,
4 এসপি, 4 এসপি।
এমদাদুল শেষ, এমদাদুল শেষ, শেষ ভাই। আমি কাম ব্যাক করবো, কাম ব্যাক করবো। কেমন দিলাম এমদাদুল, কেমন দিলাম বলো?
সেরা ভাই, সেরা।
দেখছো আসলে এখন এমদাদুল সেরা বলেছে, কয়দিন পর গেমিং কমিউনিটি সবাই আমার সেরা বলবে, সেরা। আমার যে স্কিল
আমি আপনার শুনেন, আমি আপনার 200 দিলেন, বুঝছেন?
বলে দিয়েছে আমারে আল্লাহ। তোমার আমি বলছি এমদাদুল, এই যে কেন কেন
কেন দিচ্ছেন?
কি বলবো ভাই?
ভাই কোনো ওই যে তাল বাহানা কাজে লাগবে না, হাইরে যাইয়ে নাচতে না জানলে উঠোন বা এসব কাজে লাগবে না। আসো তুমি, তোমার পুরোটা দিয়ে খেলো, এই রাস্তা মাঠে আসো, ওপেন মাঠে আসো।
ভাই ওপেন
তুমি দুই লেভেলের ফেলে আর তুমি আমার সাথে চ্যালেঞ্জ নাও। আসো আসো, দাঁড়াও দাঁড়াও, কই? আসো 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 আসো।
ঠিক আছে,
আচ্ছা বুঝলাম না তোমার এরকম মুভমেন্ট কেমনে হইলো, বুঝলাম না তো। আসলে কি কিছু প্যানেল ট্যানেল লাগাইছো নাকি তুমি? হেড লাগে কেমনে?
ভাই ব্যায়াম কি কেউ মুভমেন্ট করতে পারে? ব্যায়াম তো মানুষ হেডশট মারতে পারে, বুঝছেন?
ওই তো, তাই হেডশট মারছো কেমনে তুমি? হেডশট মারো কেমনে এত?
এগুলো আমি আসলে প্ল্যান না ভাই,
আরে আচ্ছা এমদাদুল, মনে করো যে তোমারে কিন্তু তিনটা রাউন্ড আমি দিছি, বুঝছো? তুমি আবার নিজের অনেক বড় প্লেয়ার মনে করো না, আমি কিন্তু তিনটা রাউন্ড দিছি শুধু,
ভাই তুমি
আর রাউন্ড দেবো না তো, আর এক রাউন্ডও দেবো না তোমারে, আর এক রাউন্ডও দেবো না। এই যে ওপেন মাঠে যাবো আমি, কোনো গুলু আলো লাগে না আমার। এই যে এমদাদুল শেষ, এমদাদুল শেষ, এমদাদুল তো শেষ, শেষ, এমদাদুল তো শেষ, এমদাদুল তো শেষ, শেষ, এমদাদুল তো শেষ, এমদাদুল তো শেষ, এমদাদুল শেষ। গাইস এমদাদুল দেখেন শেষ। কেমন দিলাম এমদাদুল, কেমন দিলাম বলো? দেখো দেখো, লল খাও, লল খাও, তুমি লল খাও। এমদাদুল ভয় পেয়ে গেলে নাকি মোটামুটি? আসো আসো। আসলে ভাই আমি আসলে নিজেকে সবসময় প্রমাণ করি নে, কিন্তু এখন যখন তুমি আমার চ্যালেঞ্জ দিছো ভাই, হ্যাঁ
এত লাফায় না ভাই, গেম প্লে কিন্তু আরো আছে,
আরে বলে লাফায় না, আল্লাহ আমারে অপমান করার চেষ্টা করেছে গাইস। তুমি আমারে ভিডিও পাঠাও তুমি,
আপলোড দিয়ে দিব, আপলোড দিব, কিন্তু আপলোড দিয়ে দিব।
আল্লাহ আমি আপলোড দেবো তোমারে, হারায়ে তাও হারায়ে। তুমি আমারে চ্যালেঞ্জ দাও না, তোমারে একেবারে। এই এমদাদুল, এমদাদুল, এমদাদুল। আসলে এমদাদুল বুঝছো, এই যে এই রাউন্ডটা আমি হারলাম না কি জন্য হারিয়েছি জানো? কারণ আমি সম্পূর্ণভাবে এটা ছাড় দিয়েছি না। ওই যে তুমি চ্যালেঞ্জ দিছো একেবারে ভালো একটা পজিশনে না গেলে কেমন দেখা যায়, এই জন্যই, বুঝছো?
আমি 2 লেভেলের একটা আইডি নিয়ে এতদিন পরে গেমে আসলাম, বুঝছেন? 3-4 বার খালি ট্রেনিং করছি আমার আইডি। আপনার লাগে জিতে গেছি, অনেক জিতে গেছি না?
আল্লাহ, তার মানে ভাবেন আমি কোন মানের প্লেয়ার, আমার সাথে খেলার জন্য মানুষ ট্রেডিং খেলা লাগে ভাই।
আরে আপনি ইউটিউবে আপনি কি করছেন মিয়া বট? আপনি কি করছেন কি ভাই? বট মিয়া।
আরে আল্লাহ কি কয় রে ভাই। ভাই তুমি গাইস দেখছেন, ও আসলে আমার সাথে খেলবে এই জন্য ট্রেনিং খেলেছে, তার মানে ভাবেন আমি কোন মানের প্লেয়ার, আমার দেখে প্লেয়াররা কি পরিমাণে ভয় পায়।
দুটো দিয়ে মারবো
আসলে গাইজ এখন আমি একটা প্র্যাঙ্ক করি, এই যে ওরে একটা না 6 রাউন্ড দিই, তারপর আমি একটা না 7 রাউন্ড দিই, এমন করলে ভালো হয় না?
ভাই। আচ্ছা প্র্যাঙ্ক লাগবে না, আপনি বলেন আপনার কোন গান দিয়ে মারবো বলেন, আমি জাস্ট
আল্লাহ আল্লাহ আল্লাহ, আমি ভাবছিলাম আমার নিজেকে প্রমাণ করব না, কিন্তু তুমি যা শুনাইলে,
আপনার
আচ্ছা তুমি নাও, তুমি যা খুশি তাই নাও, নাও। আল্লাহ, তুমি যা খুশি তাই নাও রে ভাই, তুমি যা খুশি তাই নাও। দেখো তোমারে কেমনে বলি, শুধু দেখো। এমদাদুল, এই বড় দাঁড়াও, তোমারে বলতেছি। কই এমদাদুল? হেড মারবো, হেড মারবো। এই দেখো শর্ট এটা লাগাই দিছি, এই হেড, এই head, Emdadul head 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 head, Emdadul এই হেড, দাঁড়াও দাঁড়াও, এই হেড মাইরে দিছি গাইস। হেড দেখবেন কেমনে মারি, শুধু দেখবেন আমি এখন কেমনে হেড মারি। এই এমদাদুল,
কি ভাই
আল্লাহ, আমি তো হ্যাকার হয়ে গেছি গাইস, হেড মেরে দিচ্ছি।
আমার মারি দিলেন?
আরে আমি তো হ্যাকার হয়ে গেছি এমদাদুল।
হ্যাঁ
কেমন দিলাম এমদাদুল?
সেরা ভাই, সেরা সেরা, আপনি সেরা দিচ্ছেন।
এই যে আসলে নিজের প্রশংসা করতে চাই না, আসলে আমি সেরা।
গুলো ডেজার্ট দিয়ে শেষ করবো,
তোমার যেটা খুশি সেটা নাও, তুমি যেটা খুশি সেটা নাও, তো সেটা নাও।
অমনি শেষ করি, অমনি
ওরে আল্লাহ, এ WM নেবে, তুমি নাও, তোমার যা খুশি তাই নাও ভাই, ও তো কাজে লাগবে না।
এটা খুব পারি না, এটা কোনো খুলি নাই। চলেন
আসো ভাই, তুমি আসো এমদাদুল, আসো।
আসেন বাইরে।
তোমারে কেমনে ভরি তুমি শুধু দেখো। আরে ভাই আমি একটু কাজ করতেছিলাম। আল্লাহ, না না ভাই, আর এটা ছাড় দেওয়া যাবে না, বুঝতে পারছি। আরে আমার ওই যে স্ক্রিন সামনে চলে আসছিল, তুমি ভাই এটা কাজের মতো কাজ করলে। আচ্ছা সমস্যা নেই, এবার আসো।
আমি দেখছি
আসো তুমি, আসো আসো। ভাই আমারে চ্যালেঞ্জ দেয়, কত বড় সাহস ওর। আর এক রাউন্ডও পাবা না, এক রাউন্ডও পাবা না তুমি। আরে চাপা না রে ভাই, চাপা না। আমি যেটা করি, আমার নাম বট, কিন্তু আমি বট না, বুঝছো? আরে ভাই আমার নাম বট, কিন্তু আমি বট না, বুঝছো? তুমি পচাও, দেখি কেমন পচাইতে পারো। দেখো এই যে দিছি দিছি এমদাদুল। এই কি রে ভাই, চাইপে ধরে রাখলাম, হইলো না কা? এই এমদাদুল কেমন দিলাম?
হ্যাঁ
এ অমনি দেখো। আর গাইস আর একটা রাউন্ডও দেবো না এমদাদুল রে, আমি এক রাউন্ডও দেবো না। হ্যাঁ, এক রাউন্ডও দেবো না তোমারে। আচ্ছা নিয়ে আসো, তুমি 2 শুটার কেন, MP40 নিয়ে আসো।
তুমি একেবারে ছিঁড়ে দিবা। আসো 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 আসো। এমদাদুল, এমদাদুল, তুমি ভুল কাজ করে ফেলাইছো, এখনো সময় আছে, মাপ চাও, তা নাহলে কিন্তু টিকটক ছাইড়ে দেওয়া লাগবে। এমদাদুল মাপ চাও, মাপ চাও এমদাদুল, মাপ চাও। আমি এখনই হেড মারবো তোমার, এখনই, এখনই হেড মারবো, এখনই। কই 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 হেড মারবো। এমদাদুল মাপ চাও, মাপ চাও এমদাদুল, মাপ চাও, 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 মাপ চাও। এটা কি হইলো? আরে আমার মনে হয় নেট প্রবলেম ছিল গাইস। আল্লাহ, আসলে বলে আমি একটা বট। আর এই মান সম্মান করে এই গ্রুপে আসো, তুমি গ্রুপে আসো। আচ্ছা এমদাদুল, একটা বিষয় বুঝলাম না, তোমার আইডি লেভেল মাত্র 2, কিন্তু তুমি এত ভালো খেললে কেমনে আমি বুঝলাম না। তুমি আমার হারাই দিলে কেমনে কি আসলে বলো তো?
ভাইয়া ভালো খেলছি নাকি খারাপ কিছু জানি না, বাট আমি অনেক আগে থেকে খেলি। আমি ওই মনে করেন না প্রথমে খেলতাম আমরা যখন সিঙ্গাপুর সার্ভার ছিল, জানি না আপনি ওই সময় খেলতেন কিনা, সিঙ্গাপুর সার্ভারে খেলতাম। দেন ইন্ডিয়ান থেকে যখন ইন্ডিয়ান থেকে আলাদা করে আমাদের বাংলাদেশ সার্ভারে আবার আনলো, ওই সময় থেকে খেলি ভাই। সিজন 5 থেকে খেলতাম আমি। এখন মনে হয় 2021 সালে যখন টিকটকে আসবো তখন মনে করেন না এইসব ছেড়ে দিছি, এইসব গেম টেম এসব ছেড়ে দিছি।
সিজন 5 থেকে? ও আচ্ছা
এক সময় ভাই প্রচুর খেলছি, 2021 সালে নভেম্বরে মনে হয় না গেম ছেড়ে দিছি। এখন দেখি যে আপনারা গেমের মধ্যে সবাই আসতেছেন, গেম খেলতেছেন, মানে এইগুলো দেখি দেখতে দেখতে তো দেখলাম আপনার চ্যালেঞ্জ দেন, তো আপনার একটা চ্যালেঞ্জ মানলাম, বুঝলেন নাই?
আচ্ছা, যাই হোক, চ্যালেঞ্জ দিছো, ওইটা কোনো ব্যাপার না। আর আমি আসলে নতুন প্লেয়ার, আসলে তোমার সাথে পারবো না, কিন্তু আমি ভাবছিলাম যে তুমি মনে হয় একটা বট, তোমার আইডি লেভেল 2, কিন্তু আসলে তুমি যেরকম পুরাতন প্লেয়ার সিঙ্গাপুর সার্ভারের, আসলে সিজন 5 মানে বিষয়টা বুঝতে পারছেন, মানে কিন্তু ওল্ড মাল, একেবারে পুরাতন মাল। তো যাই হোক এমদাদুল, তোমার কি আবার গেমিং এ কি কামব্যাক করার ইচ্ছা আছে?
হ্যাঁ দেখা যাক, মানুষ যদি বলে আপনার ভিডিওটাতে যদি কমেন্ট পাই, যদি পজিটিভ যদি কমেন্ট পাই আর কি, তাহলে মনে করেন না পজিটিভ কমেন্ট যদি আসে তাহলে মনে করেন না আসতে পারে।
ও তো গাইস, হ্যাঁ বুঝতে পারছি। তো গাইস আপনারা সবাই কমেন্ট করবেন যে এমদাদুল কি ফ্রি ফায়ার কমিউনিটিতে আসবে নাকি আর গেমিং এ আসবে নাকি। আসলে ভাই ব্রাদার সবাই থাকলে কিন্তু ভালোই লাগে। তো সবাই কমেন্ট করে যাবেন ও আসবে নাকি। আর এমদাদুল, দোয়া করি তোমার সামনের জার্নি আরো এগিয়ে যাক। আর আমার জন্য একটু কিছু বলে দাও, আমার চ্যানেলের জন্য কিছু একটা বলে দাও।
হ্যাঁ অভ্র ভাই কিন্তু নতুন খেলে, আমি যেটা বুঝতে পারলাম নতুন খেলে, ওনারে আপনারা যে ভালোবাসা দিতেছেন, আপনারা সবসময় সাপোর্ট করবেন, আশা করি উনি ভালো খেলবে, ভালো ভিডিও আপনাদেরকে দিবে।
তো ইনশাল্লাহ আপনাদেরকে আগামীতে ভালো ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। আর নতুন কার সাথে কাস্টম চ্যালেঞ্জ ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন।